Unique math solution চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা এই চ্যাপ্টারের 13 দাগ থেকে শুরু করব। তো 13 দাগের অঙ্কটা বলেছে, একটি বর্গাকার ভূমি বিশিষ্ট পিতলের প্লেটের দৈর্ঘ্য এক্স সেমি, অর্থাৎ ভূমিটা বর্গক্ষেত্র যেহেতু দৈর্ঘ্য প্রস্থ সবই হচ্ছে এক্স সেমি, বেধ 1 মিলিমিটার এবং প্লেটটির ওজন এত গ্রাম। যদি এক ঘন সেমি পিতলের ওজন এত গ্রাম হয় তাহলে এক্স এর মান কত নির্ণয় করতে হবে। তো এখানে বেধ যেটা মিলিমিটার আছে সেটাকেও আমরা সেন্টিমিটার করে নেব। আর ভূমির ক্ষেত্রফল এখানে বোঝা যাচ্ছে যেহেতু বর্গাকার তাহলে এক্স স্কোয়ার হবে, আর তার সাথে যদি আমরা এই বেধটা গুণ করি সেটাই হবে তার ঘনফল। তাহলে এখানে দেওয়া আছে যে প্লেটের দৈর্ঘ্য, দৈর্ঘ্য মানে ভূমির দৈর্ঘ্য সমান কত না এক্স সেমি, এবং বেধ দেওয়া আছে বা যেটা উচ্চতা সেটা সমান 1 মিলিমিটার। তাহলে এই মিলিমিটারটাকে আমাদের যদি সেন্টিমিটার করতে হয় তাহলে এক ঘর সরে আসবে, মানে 0.1 সেমি। তাহলে প্লেটের দৈর্ঘ্য মানে ভূমির দৈর্ঘ্য যেহেতু এক্স সেমি, তাহলে ভূমির ক্ষেত্রফল হচ্ছে এক্স স্কোয়ার, আর তার সাথে আমরা এই বেধটা গুণ করলে আয়তন হয়ে যাবে। তাহলে অতএব প্লেটের আয়তন সমান এক্স স্কোয়ার ইন্টু 0.1 ঘন সেমি। এবার বলা আছে যে এক ঘন সেমি পিতলের ওজন 8.4 গ্রাম। তাহলে এই এত ঘন সেমি পিতলের ওজন কত পাবো না এক্স স্কোয়ার ইন্টু 0.1 ঘন সেমি পিতলের ওজন সমান এটা গুণ হয়ে যাবে, তাহলে 8.4 into x square into 0.1 এত গ্রাম। আবার বলে দিয়েছে পুরো প্লেটটার ওজন হচ্ছে 4725 গ্রাম, তার মানে এই মানটা আর ওইটা একই। তাহলে এবার আমরা লিখবো যে শর্তানুসারে এইটা মানে 8.4 into x square into 0.1 is equal to 4725, বা x square is equal to, তাহলে এইটা বাই এই দুটো মান ভাগ হয়ে যাবে, তাহলে 4725 বাই নিচে আসছে 8.4 ইন্টু 0.1। এবার আমরা যদি দশমিক তুলে দিই, এটার জন্য 10, এটার জন্য 10। এবার আমরা কাটাকাটিগুলো করে নেব। দেখো কাটাকাটি করলে এটা 4 দিয়ে ভাগ যাবে, 4 দিয়ে 8, 4 একে 4, সরি এটা 3 দিয়ে কাটবে, কারণ এখানে 4 দিয়ে নয়, এখানে এই সংখ্যাগুলো যোগফল 7 4 11, 2 13, 13 আর 5 18, এই পুরোটাকে 3 দিয়ে যাবে, তো এটাকেও 3 দিয়ে কাটবে, 8 আর 4 12, তাহলে 3 2 6, আর এখানে 2 আছে 24, 3 8 24, তাহলে এখানে হচ্ছে 28, এটা 3 দিয়ে কাটলে হচ্ছে 3 1 3, এই পারে লিখছি জায়গা আছে 17, 3 5 15, 2 আর 2 22, 3 3 7 21, 1 আর 5 15, 3 5 15, তাহলে এখানে হলো 1575। এবার আবার যদি আমরা কাটি, এখানে 7 দিয়ে কাটবে, 7 4 28, এখানে দেখো 15, 7 2 14, 1 আর 7 17, আবার 7 2 14, 3 আর 5 35, 5 7 35। এবার 2 দিয়ে এখানে 2 দিয়ে 4, এখানে 2 5 10, এটাও তাই 2 1 2, এখানে 2 5 10, তাহলে উপরে আমাদের থাকলো বা x square is equal to থাকলো 225 ইন্টু এখানে 5 ইন্টু 5। এবার যেহেতু এখানে এক্স স্কোয়ার আছে, এটাকে আমরা স্কোয়ার টার্মে আনবো, তাহলে স্কোয়ার টার্মে আনার জন্য আমরা এইটাকে একটু ভেঙে নেব, মানে বোঝার সুবিধার্থে। এক্স স্কোয়ার সমান এই 225 মানে 15 15 225 আমরা জানি, তাহলে এখানেও থাকছে 5 ইন্টু 5, তাহলে x square is equal to কত হলো না 15 ইন্টু 5-এর হোল স্কোয়ার, অতএব এক্স is equal to 15 into 5 মানে 75, তাহলে এত সেমি। তো এখানে আমাদের এক্স এর মানই চেয়েছিল, তাহলে এক্স এর মানটা নির্ণয় হলো, অর্থাৎ এটাই হলো অ্যান্সার। তো এবার 14 দাগে বলেছে চাঁদমারির রাস্তাটি উঁচু করতে হবে। তো এই রাস্তার দুপাশে 30টি সমান গভীর ও সমান মাপের আয়তঘনাকার গর্ত খুঁড়ে সেই মাটি দিয়ে রাস্তাটি উঁচু করা হয়েছে। যদি প্রতিটি গর্তের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে এত মিটার ও এত মিটার হয়, রাস্তাটি তৈরি করতে মোট এত ঘনমিটার মাটি লেগে থাকে, তবে প্রতিটি গর্তের গভীরতা কত? তো আমরা গভীরতা এক্স ধরে নিচ্ছি এবং প্রতিটি গর্তের আয়তন কি হবে না দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা মানে 14 ইন্টু 8 ইন্টু এক্স, তার সঙ্গে 30 গুণ করলে 30টি গর্তের আয়তন পাচ্ছি এবং সেইটা সমান এই মানটা দেওয়া আছে, সেখান থেকে আমরা এক্স এর মানটা নির্ণয় করব। তাহলে লিখবো যে ধরি প্রতিটি গর্তের গভীরতা সমান এক্স মিটার, তাহলে প্রতিটি গর্তের আয়তন কত হবে না অতএব প্রতিটি গর্তের আয়তন হবে বা আয়তন সমান দৈর্ঘ্য দেওয়া আছে 14 মিটার, প্রস্থ দেওয়া আছে 8 মিটার, আর গভীরতা মানে উচ্চতা এটা আমরা ধরলাম এক্স, তাহলে এত ঘন মিটার। তাহলে প্রতিটি গর্তের আয়তন পেলাম। তাহলে এরকম 30টা আছে, তাহলে অতএব 30টি গর্তের আয়তন সমান তাহলে 30 ইন্টু 14 ইন্টু 8 ইন্টু এক্স ঘনমিটার। এবার এই যে মাপটা হলো এইটাই দেওয়া আছে 2520। তাহলে শর্তানুসারে 30 into 14 into 8 into x is equal to 2520, বা এবার এটাকে আমরা যদি এক্সের মানটা নির্ণয় করি তাহলে এক্স সমান হচ্ছে, এটার উপরে যা ছিল তাই থাকবে 2520, আর নিচে চলে যাচ্ছে 30 ইন্টু 14 ইন্টু 8। এবার আমাদের কাটাকাটি করতে হবে, একটা শূন্য শূন্য কাটে, 3 একে 3, 3 আষ্টে 24, 1 2 12, 3 4 12, 14 দিয়ে কাটলে 14 একে 14, 14 6 84, এখান 2 দিয়ে কাটলে 2 3 6, 2 4 8, তাহলে সমান হচ্ছে বা x is equal to 3/4 এত মিটার। তো এই মিটারে অ্যান্সার থাকতে পারে, আর এটাকে যদি সেন্টিমিটারে আমরা নিয়ে যাই তাহলে একে 100 দিয়ে গুণ করে দেবো, তাহলে এটা সমান হচ্ছে 3/4 ইন্টু 100, কাটাকাটি করলে 25 4 100 তো সেমি, তাহলে সমান হচ্ছে কত 25 3 75 সেমি। তাহলে অতএব প্রতিটি গর্তের গভীরতা হবে 75 সেমি। হয়ে গেল। এবার 15-র দাগে বলেছে ঘনকাকৃতি একটি সম্পূর্ণ জলপূর্ণ চৌবাচ্চা থেকে সমান মাপের 64 বালতি জল তুলে নিলে চৌবাচ্চাটির 1/3 অংশ জলপূর্ণ থাকে, অর্থাৎ 2/3 অংশ জল তুলে নেওয়া হয়েছে। মানে সম্পূর্ণ চৌবাচ্চা মানে এক অংশ, 1 থেকে 1/3 বাদ দিলে 2/3 হবে, তাহলে 2/3 অংশ জল তুলে নেওয়া হয়েছে এবং সেই 2/3 অংশ যে আয়তনটা সেটাই হচ্ছে 64 বালতি জলের আয়তন। এবার বলেছে চৌবাচ্চার একটি ধারের দৈর্ঘ্য 1.5 মিটার হলে প্রতিটি বালতিতে কত লিটার জল ধরে। এটা একটা জিনিস তোমাদের জানার দরকার যে লিটারে নিয়ে যেতে গেলে আমাদেরকে এই মিটারকে ডেসিমিটারে নিয়ে যেতে হবে, কারণ আমরা জানি 1 decimetre cube is equal to 1 litre, সেখান থেকে আমাদের মানটা নির্ণয় করতে হবে। তাহলে চৌবাচ্চাটির প্রতিটি ধারের দৈর্ঘ্য প্রতিটি ধারের দৈর্ঘ্য সমান, এখানে 1.2 মিটার বলেছে, এটাকে আমরা যদি ডেসিমিটার নিয়ে যাই তাহলে যে 12 ডেসিমিটার, কারণ ডেসিমিটারে না নিয়ে গেলে আমরা লিটারটা বার করতে পারবো না। তাহলে যেহেতু এইটা হচ্ছে একটা ধারের দৈর্ঘ্য, তাহলে চৌবাচ্চার আয়তন বা সেই জলের আয়তন, চৌবাচ্চার আয়তন সমান এটার কিউব মানে 12-এর কিউব ঘন ডেসিমিটার এইটা। এবার চৌবাচ্চা থেকে জল কত তুলে নেওয়া হয়েছে? চৌবাচ্চা থেকে জল তুলে নেওয়া হয়েছে সমান 1 বিয়োগ 1/3 এত অংশ। তাহলে বিয়োগটা এটা জানো, লসাগু 3 হবে, একবার করে দিচ্ছি, আর 3 বিয়োগ 1 মানে 2/3 অংশ। তাহলে 2/3 অংশ জল তুলে নেওয়া হয়েছে। এই যে 2/3 অংশ জল তুলে নেওয়া হয়েছে সেটাই হচ্ছে 64 বালতি জলের ওজন। তাহলে আমরা দেখবো এবার 2/3 অংশ জলের আয়তন কত। অতএব 2/3 অংশ জলের আয়তন সমান মোট আয়তন কত ছিল না এই 12-এর কিউব, এটা ছিল মোট জলের আয়তন, তাহলে এইটা ইন্টু 2/3। তো 12-এর কিউবকে আমরা লিখছি 12 into 12 into 12 into 2/3 এত ঘন ডেসিমিটার, কারণ ঘন ডেসিমিটার করলে আমাদের এটা আবার লিটার লিখব। তাহলে দেখো এবার কাটাকাটি আমরা যদি করি 3 একে 3, 3 4 12, তাহলে মোট হচ্ছে 12 গুণ 12 গুণ 4 2 8 এত লিটার। ডেসিমিটারটা আমরা রাখলাম না, লিটার। তো এইভাবে রেখে দিচ্ছি কারণ পরে আমাদের কাটাকাটি করতে সুবিধা হবে। তাহলে এই যে মানটা আমাদের বেরোলো এইটা হচ্ছে অ্যাকচুয়ালি 64 বালতি জলের আয়তন। তাহলে অতএব 64 বালতিতে জল ধরে 12 ইন্টু 12 ইন্টু 8 লিটার। তাহলে ঐকিক নিয়মে এক বালতিতে কত জল ধরবে না 12 গুণ 12 গুণ 8 বাই এই 64। এবার কাটাকাটি করলে 8 একে 8, 8 আটটা 64, 4 2 8, 3 4 12, 2 1 2, 2 6 12, তাহলে সমান হচ্ছে 18 লিটার। তাহলে এক বালতিতে, অতএব এক বালতিতে 18 লিটার জল ধরে। এই যে দাগটা, এটা ছিল অ্যাকচুয়ালি এটা 15-র অঙ্ক, 14 নয়, এটা 15-র দাগ।